আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে Safa maria Kitchen থেকে নতুন এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদের দেখাবো কিভাবে আমি সাবুদানা দিয়ে আর নারকেল দিয়ে এই মজাদার পিঠাটা বানিয়েছি। এই তো দেখেন পিঠাটা কত সফট হয়েছে আর সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। চাইলে বাসায় আপনারাও বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো সাবুদানা। এখন এটাকে আমি দুইবারের মতো হালকা করে ধুয়ে নেব, যাতে করে আলগা ময়লাগুলো চলে যায়। এখন আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই তো 30 মিনিট পর সাবুদানাটা গলে কতটা সফট হয়ে নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতো চিনি, 2 চামচ গুঁড়া দুধ আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালো মতো চটকে মেখে নিয়েছি। কিছুটা এখানে নিয়ে নিয়েছি আর কিছুটা দিয়ে আমি অন্য আরেকটি পিঠে বানাবো। আর নিয়েছি এক বাটি নারকেল আর দিয়ে দেব আবার 3 চামচের মতো চিনি, যাতে করে মিষ্টিটা ঠিকঠাক হয়। এখন আবার আমি ভালো করে এটাকে মেখে নেব। হাতে একটু ঘি ভরিয়ে গোল গোল আকারে শেপ দিয়ে পিঠাটা বানিয়ে নেব। ছোট বড় সবাই অনেক মজা করে খাবে এই পিঠাটা। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে হালকা গরম হয়ে আসলে তেলটা পিঠাগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব ব্রাউন কালার করে, তাহলে পিঠার কালারটাও দেখতে সুন্দর হবে আর খেতেও অনেক ক্রিসপি হবে। আপনাদের যদি আমার এই পিঠার রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমার ফুলকো ফুলকো সাবুদানা আর নারকেল দিয়ে পিঠা রেডি। আশা করি সবার অবশ্যই ভালো লাগবে।